আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের আয়োজনে আজকে থাকবে বাটা মশলা আর নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনার রেসিপি। হাঁসের মাংস পরিষ্কার করে নিয়েছি। প্যানে তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, হালকা নেড়েচেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা ও শুকনো মরিচ বাটা। নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর দিয়ে দিব পরিষ্কার করে রাখা মাংস, নারকেল বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরই মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। মাংসটা কষানো হলে দিয়ে দিব কেটে রাখা নারকেল, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট অপেক্ষা করব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে ঝোলটা শুকিয়ে ভুনা ভুনা করে নিব। মাংস এবার আমি পরিবেশন করে নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।